ভোর হতেই শুরু হয় গ্রামের মানুষের নতুন দিন। জেগে ওঠে গরু মহিষের পাল। রাখালেরা নিয়ে যায় তাদের মাঠে। সেখানে সবুজ ঘাসে ভরে আছে খোলা প্রান্তর। সারাদিন গরু মহিষ সেখানে চড়ে বেড়ায় নিরবধি এক ছন্দে, মিশে থাকে প্রকৃতির সঙ্গে। বিকেলে সূর্য পশ্চিমে ঢলে পড়লে রাখালরা আবার তাদের ফিরিয়ে আনে ঘরে। স্নান করায়, জল খাওয়ায় আর যত্ন করে খেতে দেয় খড়, ভুসি আর খৈল। যারা দুধ দেয় তাদের কাছ থেকে আদরে দুধ দেওয়া হয়। এই দুধই গ্রামীণ পরিবারের জীবিকার উৎস। কেউ খায় নিজেরা, কেউ দুধ বিক্রি করে, আবার কেউ বানায় ছানা, দই, ঘি কিংবা খোয়া, যা শহরেও পাঠানো হয়, বাজারে বিক্রি হয়। কিন্তু এখানেই শেষ নয়। গরু মহিষের গোবরও খুবই মূল্যবান। গ্রামের মাঠে সেই গোবরই হয় প্রাকৃতিক সার। এই সার মিশে যায় মাটির সঙ্গে। মাটির সঙ্গে মিশে তাতে জন্মায় ধান, গম, সরিষা আর সবজি। এইভাবেই গরু মহিষ শুধু গৃহপালিত প্রাণী নয়, তারা হয়ে ওঠে গ্রামের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। এই হাড় ভাঙা পরিশ্রম, এই সহজ সরল জীবনই হলো একটি গ্রামের সংসারের চালিকা শক্তি। আলোকিত শহরের পেছনে এই গ্রামীণ ঘামের গল্প আমাদের সকলের জানা দরকার। আজ এখানেই শেষ করছি। আবারও এই রকম গ্রাম্য জীবনের গল্প শুনতে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন আর একটা লাইক আর শেয়ার করতেও ভুলবেন না যেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।